গোপালগঞ্জে স্মরণকালের সবচেয়ে কঠিন খেলাটাই খেলছে সেনাবাহিনী বুধবারের অ্যাকশনের পর বৃহস্পতিবার চালাচ্ছে সারাশি অভিযান জেলা শহরে চলমান কারফিউয়ের ভেতর যৌথ বাহিনীর অভিযানে বিশ জনকে আটক করা হয়েছে বিশেষ করে সেনাবাহিনী তো রীতিমতো বাড়িতে বাড়িতে হানা দিচ্ছে গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান সাংবাদিকদের কথা জানান তিনি জানান আটকদের গোপালগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে এবং আটকদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন আছে এছাড়া গোপালগঞ্জের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে বলেও জানান তিনি গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে বুধবার দিনব্যাপী সংঘর্ষের পর রাত থেকে কারফিউ জারি করা হয় সে সাথে এলাকায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন এরই মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন গোপালগঞ্জে ঘটনা ঘটবে সে বিষয়ে গোয়েন্দাদের কাছে তথ্য ছিল তবে এত পরিমাণ যে হবে ওই তথ্যটি ছিল না ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা না ঘটে সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে তিনি বলেন বর্তমানে গোপালগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক আছে যারা অন্যায় করেছে তারা গ্রেফতার হবে কাউকে ছাড় দেওয়া প্রশ্নই আসে না সে লক্ষ্যে ঘটনা ঘটনাতদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার আগামী দুই সপ্তাহের মধ্যে কমিটিকে প্রতিবেদন দিতে বলা হয়েছে রাজনৈতিক বিশ্লেষকগণ বলছেন গোপালগঞ্জের সহিংসতায় তিনটি পক্ষ জড়িত প্রথমত যারা এই কর্মসূচির আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি তারা এক ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে পদযাত্রা করে জেলায় জেলায় যাচ্ছিল তাদের এই কর্মসূচি পূর্ব ঘোষিত নিয়মতান্ত্রিক এবং আপাত দৃষ্টিতে শান্তিপূর্ণভাবে সংঘটিত হচ্ছিল আরেকটি পক্ষ এই সহিংসতার পটভূমিতে গুরুত্বপূর্ণ তা হল গোপালগঞ্জের স্থানীয় জনগোষ্ঠীর একটি অংশ বিশেষ করে রাজনৈতিকভাবে সংগঠিত এদের মধ্যেও বিশেষভাবে উল্লেখযোগ্য নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগ যাদের সেখানে সুসংঘটিত উপস্থিতি ও মাঠের শক্তি রয়েছে তারা মুহূর্তের মধ্যে বড় জমায়েত করতে সক্ষম অতীতে আমরা দেখেছি এই ছাত্র সংগঠনটি স্থানীয় আওয়ামী লীগের নেতৃত্বে সেনাবাহিনীর সঙ্গেও সংঘর্ষে জড়িয়েছে পুলিশের সঙ্গেও তাদের এমন সংঘর্ষ ঘটেছে মাত্র কয়েক মাস আগে এসব তথ্য প্রকাশ্য এবং প্রশাসনের কাছেও অজানা থাকার কোনও কারণ নেই এমন একটি পরিস্থিতিতে যেখানে অস্থিরতা ও সংঘর্ষের ইতিহাস রয়েছে সেখানে এনসিপির মতো একটি নতুন ও উদীয়মান রাজনৈতিক দলের পদযাত্রাকে কেন্দ্র করে সংঘাত দেখা দিতে পারে সেটি অনমীয় ছিল এই অনুমানকে উপেক্ষা করাই ছিল অবিমৃশ্যকারিতা তৃতীয় পক্ষ হল সরকার যার উপর সাংবিধানিক ও নৈতিক দায়িত্ববর্তায় আইনশৃঙ্খলা রক্ষা করা সব পক্ষের মত প্রকাশের অধিকার নিশ্চিত করা এবং সর্বোপরি জনজীবনে নিরাপত্তা ও শান্তি বজায় রাখা সরকারি কর্তৃপক্ষের নির্লিপ্ততা এই দায়িত্ব থেকে অব্যাহতি দিতে পারে না এমন পরিস্থিতিতে পক্ষগুলোর সংঘর্ষের চেয়ে প্রশাসনের নিষ্ক্রিয়তাও কম বিপজ্জনক নয় এখন প্রশ্ন হল এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সূত্রপাত ঘটালো কে দায়টা মূলতকার অনেকে বলছেন এই ঘটনা প্রবাহে প্রাথমিক দায়ভার বহন করতে হবে এনসিপিকে কারণ তাদের ধারাবাহিক কর্মসূচি যে একটি রাজনৈতিক কৌশলের অংশ তা বোঝা যায় তারা এক জেলার পর আরেক জেলায় পদযাত্রা করছে এটা তারা আগেও করেছে কিন্তু গোপালগঞ্জে আসার আগ মুহূর্তে হঠাৎ করে তাদের কর্মসূচির নাম বদলে গিয়ে হয়ে গেল মার্চ টু গোপালগঞ্জ কেন মার্চ টু শব্দ বন্ধটি সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে খুবই স্পর্শকাতর এবং প্রতীকী এক শব্দ এর রেশ এখনও জেগে আছে মার্চ টু ঢাকার মতো আন্দোলনের স্মৃতিতে যা দেড় দশক ক্ষমতা আঁকড়ে থাকা শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে সেক্ষেত্রে মহারাষ্ট্র গোপালগঞ্জ এটি কি নিশোক পিরোজপুর থেকে গোপালগঞ্জের দিকে হেঁটে আসা নাকি এর মধ্যে অন্য কোনো বার্তা ইঙ্গিত এমনকি রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল নিহিত অনেকে বলছেন এখানে ভাষার ব্যবহারে একটি প্রকাশ্য উস্কানির চেষ্টা ছিল এমন ভাষা এক ধরনের প্রতিপক্ষকে চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়ার মতো বিশেষ করে যখন গোপালগঞ্জকে ঘিরে আবেগ ইতিহাস ও ক্ষমতার প্রতীক তৈরি করা আছে এনসিপি একটি নবীন দল তাদের নেতৃত্বে তরুণ রায় আছেন এ অবস্থায় তাদের পক্ষ থেকে আরও দায়িত্বশীলতা আশা করা যেত বিশেষ করে যদি তারা স্পষ্ট করে বলত আমরা জুলাই শহীদদের স্মরণ করছি জুলাই আন্দোলনের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে জনগণের কাছে যাচ্ছি গোপালগঞ্জবাসী আমরা আপনাদের সঙ্গে সংলাপে আগ্রহী তাহলে এক ধরনের সৌজন্যবোধ ও রাজনৈতিক শালীনতা প্রকাশ ঘটত অনেকে বলছেন যেখানে বঙ্গবন্ধুর কবর রয়েছে সেই গোপালগঞ্জ তাকে ঘিরে যদি কেউ প্রতীকী বা প্রত্যক্ষ উস্কানিমূলক ভাষা ব্যবহার করে সেটি সুশৃঙ্খল প্রতিবাদের অংশ নয় বরং রাজনৈতিক উত্তেজনার বিস্ফোরক উপাদান এই প্রেক্ষাপটে এনসিপি এবং সরকার উভয়েরই সচেতন থাকা প্রয়োজন ছিল গোপালগঞ্জ ঐতিহাসিকভাবে একটি স্পর্শকাতর স্থান সেখানে রাজনৈতিক কর্মসূচি আয়োজনের আগে একটি ন্যূনতম সাবধানতা ও কৌশলগত বোধ থাকা জরুরি ছিল কিন্তু উভয় পক্ষের মাঝেই আমরা সেই সতর্কতা দেখতে পাইনি বরং তারা যেন নিজেদের অবস্থানকে কেবল প্রতিপক্ষকে চাপে রাখার কৌশল হিসেবে ব্যবহার করেছে এর বিপরীতে আমরা দেখছি যে আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন হিসেবে তালিকাভুক্ত কিন্তু বাস্তবতা হল এ নিষেধাজ্ঞা সত্ত্বেও গোপালগঞ্জে ছাত্রলীগের মাঠ পর্যায়ের উপস্থিতি এবং প্রতিক্রিয়া প্রবলভাবে সক্রিয় যদি তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া উস্কানির পাল্টা জবাব দিতে গিয়ে গোপালগঞ্জের মতো স্পর্শকাতর জায়গায় সহিংসতায় জড়িয়ে পড়ে তাহলে প্রশ্ন ওঠে সরকার কি এরকম একটা পরিস্থিতি সম্পর্কে আগে থেকে অনুমান করতে ব্যর্থ হয়েছে সরকার একটি বিবৃতি দিয়েছে যেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার কথা বলা হয়েছে মত প্রকাশের অধিকারে শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানানো হয়েছে এবং যেসব সংগঠন নিষিদ্ধ তারা যদি আইন ভঙ্গ করে তবে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে এই বিবৃতি যদি ঘটনার আগে আসতো তাহলে হয়তো পরিস্থিতির উত্তেজনা খানিকটা প্রশমিত হতো প্রশাসনের দায়িত্ব শুধু ঘটনার পর বিবৃতি দেওয়া নয় সম্ভাব্য সংকট প্রতিরোধে আগাম প্রস্তুতি নেওয়াও সবচেয়ে উদ্বেগের বিষয় হল এই গোপালগঞ্জ কেন্দ্রিক ঘটনা বিচ্ছিন্ন নয় রাজনৈতিক উত্তেজনার যে বাতাস সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে তা শুধু এই একটি কর্মসূচি ঘিরেই সীমাবদ্ধ নয় নির্বাচনের সময় ঘনিয়ে আসছে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোনো না কোনো মহল হয়তো এই উত্তেজনাকে কাজে লাগিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার কিংবা অনিশ্চয়তা সৃষ্টি করার চক্রান্তমূলক অভিলাষ লালন করছে এই কারণেই প্রত্যেক পক্ষ সরকার বিরোধী দল নতুন রাজনৈতিক শক্তি এমনকি সাধারণ নাগরিক সবার সতর্ক সংযত ও দূরদর্শী আচরণ এখন সময়ের দাবি আমরা নিশ্চিত নই কিন্তু জনগণের মনে যদি এই বিশ্বাস জন্ম নেয় যে গোপালগঞ্জের সাম্প্রতিক ঘটনাগুলো এক ধরনের পরিকল্পিত উস্কানি বা চক্রান্তের ফল যার উদ্দেশ্য হতে পারে নির্বাচনী প্রক্রিয়াকে ব্যাহত করা কিংবা পিছিয়ে দেওয়ার মতো একটি অস্থির পরিবেশ তৈরি করা তাহলে তাদের এই সন্দেহকে একেবারে ভিত্তিহীন বলা যাবে না বিশ্বাসের এই ঘাটতি কিন্তু আসলে রাষ্ট্র ও রাজনৈতিক শক্তির ওপর আস্থাহীনতারই প্রতিফলন যদি সরকার ও এনসিপি আগেভাগে যথাযথ সতর্কতা অবলম্বন করত সংলাপের চেষ্টা করত কিংবা স্থানীয় প্রশাসনকে রাজনৈতিকভাবে নিরপেক্ষ অবস্থানে প্রস্তুত রাখত তাহলে এমন একটি দুঃখজনক পরিস্থিতি এড়ানো সম্ভব ছিল এই ঘটনার মধ্যে আরও একটি প্রশ্ন সামনে চলে আসে গোপালগঞ্জের এই সংঘর্ষের পর আওয়ামী লীগ রাজনৈতিকভাবে কীভাবে পুনরায় মঞ্চে ফিরতে চাই বিগত এক বছরে আমরা দেখেছি দলটির শীর্ষ নেতৃত্ব বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে বেশিরভাগ কেন্দ্রীয় নেতা পলাতক এবং সবাই জানে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে আশ্রিত দেশে অবস্থান করছেন মূলত মাঠ পর্যায়ের কর্মী ও সমর্থকরা কিন্তু প্রশ্ন হল গত এক বছরে আওয়ামী লীগের এই মাঠ পর্যায়ের তৎপরতা নেতৃত্ব থেকে কি ধরনের দিক নির্দেশনা পেয়েছে কিংবা তারা আদৌ কোনো সুসংঘটিত রূপে রাজনীতিতে ফিরে আসবে কিনা সে দিশা দলটি দেখাতে পেরেছে কি গোপালগঞ্জের ঘটনা সেই প্রশ্নকে আরও জটিল ও জরুরি করে তুলেছে এনসিবি যেমন এখন পরীক্ষার মুখোমুখি ঠিক তেমনি আওয়ামী লীগের সামনে এখন প্রশ্ন তারা কি সংঘাতের মাধ্যমে নাকি রাজনৈতিক পুনর্গঠনের মধ্য দিয়ে নিজেদের ফিরে পাওয়ার পথ খুঁজবে বন্ধুরা বাংলার মানুষ কি হাসিনাকে সেই সুযোগ দিবে বলে আপনারা মনে করেন আমাদের তো মনে হয় না মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের ভাবনা ধন্যবাদ